ইতিহাস গড়লেন ইলন মাস্ক, প্রথম ব্যক্তি হিসেবে ৫০০ বিলিয়ন ডলারের মালিক। বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক সম্পদ অর্জনে নতুন ইতিহাস করেছেন। ফোর্বস সাময়িকীর সর্বশেষ তথ্য অনুযায়ী টেসলা ও স্পেস এক্সের মালিক এই মার্কিন উদ্যোক্তার নিট সম্পদ ৫০০ বিলিয়ন বা ৫০,০০০ কোটি ডলার ছাড়িয়েছে। ইতিহাসে এই প্রথম কোনো ব্যক্তির সম্পদ এই মাইল ফলক ছুঁল। বুধবার বিকেল পর্যন্ত মাস্কের সম্পদের পরিমাণ দাঁড়ায় ৫০০.১ বিলিয়ন ডলার। টেসলার শেয়ার মূল্যের ধারাবাহিক বৃদ্ধি এবং স্পেস এক্স সহ অন্যান্য প্রযুক্তি প্রতিষ্ঠানের মূল্য বৃদ্ধি তার সম্পদ বৃদ্ধির প্রধান কারণ। টেসলার ১২.৪% শেয়ারের মালিক মাস্কের সম্পদ শুধু এ বছরেই বেড়েছে প্রায় ৬ বিলিয়ন ডলার। চলতি বছরে টেসলার শেয়ারের দাম বেড়েছে ১৪ শতাংশের বেশি। কিছু রাজনৈতিক বিতর্ক ও প্রশাসনিক ভূমিকা থেকে সরে এসে ইলন মাস্ক আবারও পুরোপুরি মনোযোগ দিয়েছেন টেসলার উন্নয়নে। টেসলা পরিচালনা বোর্ডের চেয়ারম্যান রবিন ডেনহোম সম্প্রতি বলেছেন, হোয়াইট হাউসের সময় কাটানোর পর ইলন এখন কোম্পানির সম্মুখ সারিতে ও একেবারে কেন্দ্রে ফিরে এসেছেন। বিশ্ব অর্থনীতির ইতিহাসে এবারে প্রথম একজন উদ্যোক্তা ছুঁয়ে ফেললেন ৫০০ বিলিয়ন ডলার সম্পদের রেকর্ড।